আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব ঢাকা শহরের মধ্যে যে সমস্ত সরকারি হাসপাতাল রয়েছে সেই হাসপাতালগুলোতে কোন রোগের জন্য কোন চিকিৎসা ভালো হয় এবং এই হসপিটালগুলোর ঠিকানা সহ বিস্তারিত তথ্য। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখার জন্য সহযোগিতা করবেন। বাংলাদেশ থেকে বিদেশে চিকিৎসা নিতে যাওয়া রোগীদের ৮৪%ই, যাদের বেশিরভাগ ১৬ থেকে ৫৫ বছরের মধ্যে কর্মক্ষম মানুষ। এই রোগীদের মধ্যে ধনী শ্রেণীর মানুষ চিকিৎসা নিতে যায় বিদেশে, America, London, Singapore, Malaysia, Bangkok. আর মধ্যবিত্ত শ্রেণীর যাদের আর্থিক সচ্ছলতা রয়েছে তারা যায় ইন্ডিয়া, থাইল্যান্ড। আর সবচেয়ে বেশি যে মানুষগুলো রয়েছে তা এদেশের নিম্ন মধ্যবিত্ত ও নিম্ন আয়ের দরিদ্র শ্রেণীর মানুষ। তাদের শেষ ভরসার জায়গা হলো সরকারি কোনো হাসপাতাল। কারণ হলো এই শ্রেণীর মানুষ দেশের বেসরকারি হাসপাতালেই চিকিৎসা নিতে সাহস পায় না, সেখানে বিদেশের চিকিৎসা তাদের জন্য দিবাস্বপ্নের মতো। আমাদের দেশের বেসরকারি হাসপাতালগুলোতে সেবার চেয়ে মুনাফার প্রতি লোভ বেশি থাকায় ডাক্তার থেকে শুরু করে চিকিৎসার টেস্টের খরচ ও হাসপাতালের বেড ভাড়া দেওয়ার মতো এই দরিদ্র শ্রেণীর সক্ষমতা থাকে না। তারা সেই আর্থিক বিলের চাপের ভয়েই তারা এই বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে সুযোগ পায় না, যার ফলে বাধ্য হয়েই সরকারি হাসপাতালে যত জটিল রোগী হোক না কেন তাদের জীবনের শেষ সময়টুকু এই অপরিষ্কার ও স্টাফ নার্সের দুর্ব্যবহার, সিটের সংকট, টেস্টের মেশিন নষ্ট, সেটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক, বাড়তি টাকা খরচ করে বাইরের থেকে টেস্ট করিয়ে চিকিৎসা নিতে হয়। নিম্নায়ের জনগোষ্ঠীর অবস্থা এমনই যে রোগীরা গ্রামে গঞ্জে বসবাস করে, ফলে তাদের শিক্ষার অভাবে ঢাকা শহরে এত দূরে এসে কোন হাসপাতালে কোন চিকিৎসার জন্য ভালো, কোন রোগ কোন হসপিটালে চিকিৎসা করলে দ্রুত কম সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠবে, সেই ধ্যান বা ধারণা তাদের মধ্যে থাকে না। এছাড়া গ্রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের মানুষ ঢাকায় এসে চিকিৎসা নিতে তাদের কাছে একরকম বিদেশে চিকিৎসা নেওয়ারই সমান। তাই বহু দূর দূরান্ত থেকে অসহায় এই মানুষগুলো সরকারি হাসপাতালে আসে ভালো চিকিৎসা পাওয়ার আশায়। দরিদ্র শ্রেণীর মানুষ যেহেতু চাইলেই ঢাকায় আসতে পারে না, ঢাকায় আসতে হলে যেই চিকিৎসা ব্যবস্থার যে খরচ, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে বাসা বাড়ি ভাড়া করে থাকার যে খরচ, সেটা তাদের জন্য খুব কঠিন হয়ে পড়ে। তাই সরকারি হাসপাতালে তারা চিকিৎসা নেয়, প্রাইভেট হাসপাতালে তারা যেতে পারে না। আর আমাদের দেশের সরকারি হাসপাতালগুলোতে রয়েছে বেশ সমস্যা। ডাক্তাররা তাদের শিডিউল ডিউটি মেনটেন করে দ্রুত তারা প্রাইভেট চেম্বারে সময় দেওয়ার জন্য চলে আসে। তারা প্রাইভেট চেম্বারেই বেশি সময় দিতে পছন্দ করে। তারপরে গরিব রোগীদের অন্য কোনো বিকল্প উপায় থাকে না, তাই তারা সকল অনিয়ম মুখ বুজে সহ্য করে এই অসহায় মানুষগুলা উন্নত চিকিৎসার আশায় ছুটে আসে শহরের সরকারি হাসপাতালগুলোতে। তাই আমি একে একে সরকারি বিশেষায়িত হাসপাতালগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিব। আশা করি আপনাদের উপকারে আসবে। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, Momsonvlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে দেশের প্রত্যন্ত জনগোষ্ঠী সঠিক চিকিৎসা সঠিক হাসপাতালে কম খরচে সঠিক চিকিৎসা সুবিধা পেতে পারে। প্রথমে যে হাসপাতালটির নাম বলবো তা হলো ঢাকা মেডিকেল হাসপাতাল। আমাদের দেশের মানুষ বেশিরভাগই গ্রামে অঞ্চলে বসবাস করে। লেখাপড়া না জানা কারণে তারা কেউই হঠাৎ অসুস্থ হলেই বা কোনো দুর্ঘটনায় পতিত হলেই দ্রুত ঢাকা মেডিকেল কলেজে চোখ বন্ধ করে চলে আসে ভালো চিকিৎসার আশায়। সেটা হোক কোনো অ্যাক্সিডেন্ট, সেটা হোক কোনো অগ্নি দুর্ঘটনায়, ওটা হোক কোনো রোড অ্যাক্সিডেন্টের রোগী। তাই যদিও প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ তাদের চিকিৎসা দেওয়া সম্ভব হলে রেখে দেন, আর অসম্ভব হলে অন্য বিশেষায়িত হসপিটালে রেফার করে দেন। তাই যদি একটু বুদ্ধি করে সময় মতো রোগীকে রোগের ধরন বুঝে হাসপাতালে নিয়ে আসা যায়, তাহলে ওই মুমূর্ষু রোগীর জীবন বাঁচানো অনেকটাই সহজ হয়ে পড়ে। কারণ সঠিক হাসপাতালে সঠিক চিকিৎসা করা যায় এবং দ্রুত চিকিৎসা পেলে ওই রোগীর অবস্থার উন্নতি হয়। যেমন কোনো দুর্ঘটনার ফলে সাধারণত হাড় ভাঙে বা বেন বা কোনো রগ ছিঁড়ে যায়, সেক্ষেত্রে ঢাকা মেডিকেলে এসে সময় নষ্ট না করে বিকল্প হিসাবে আগারগাঁওয়ে ঢাকা পঙ্গু হাসপাতালে নিয়ে যেতে পারলে রোগীর দ্রুত সঠিক চিকিৎসা পায় এবং রোগীর কষ্ট কম হয়। এছাড়া যদি আমি বলি, আগুনে পুড়ে যাওয়া অগ্নিদগ্ধ রোগীকে নিয়ে আপনি যদি সরকারি কোনো হাসপাতালে ঘোরাঘুরি করেন, সেখানকার যে সময় নষ্ট করবেন তার চেয়ে দ্রুত যদি জাতীয় বার্ন ইউনিট হাসপাতালে রোগীকে নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু রোগী দ্রুত চিকিৎসাটা পাবে। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। ঢাকা মেডিকেলে 24 ঘন্টাই সার্ভিস চালু থাকে, তাই গ্রামগঞ্জ থেকে মানুষ ছুটে আসে এই হাসপাতালে। এই হাসপাতালটি ঢাকার বকশীবাজার জাতীয় শহীদ মিনারের পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছেই, অর্থাৎ চাঙ্কারপুলে অবস্থিত।
এরপরে যে হাসপাতালটির কথা বলবো সেটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় কলেজ, সাবেক পিজি হাসপাতাল। এই হাসপাতালটি সুপার স্পেশালাইজড একটি হাসপাতাল। এখানে উন্নত চিকিৎসা পাওয়া যায়, তাই পিজি হাসপাতালে রয়েছে রোগ গবেষণা কেন্দ্র। এর ফলে যে কোনো জটিল রোগের রোগ নির্ণয় করা হয় সহজেই। এখানে অনেক জটিল এবং প্রাদুর্ভাবের কারণে যে কোনো রোগ বিস্তার ঘটলে সেটার রোগ নির্ণয় করার জন্য যথাযথ টেস্টের ব্যবস্থা রয়েছে। যেহেতু এই হাসপাতালটি স্পেশালাইজড হাসপাতাল, সকল ধরনের চিকিৎসা পাওয়া যায়। এটি শাহবাগ মোড়ে জাতীয় জাদুঘরের উত্তর অবস্থিত। এখানে সকালে ৮টা থেকে আউটডোর বহির্বিভাগে ডাক্তার দেখানো যায়। বিকেলে স্পেশাল ইভিনিং আউটডোর বা বহির্বিভাগে ডাক্তার দেখানো যায়। এই সার্ভিস চালু রয়েছে। এখানে ভালো মানের ডাক্তার বসে, তাই পিজি হাসপাতালে সকল ধরনের চিকিৎসা পাওয়া যায়। এরপর যে হাসপাতালটির নাম বলবো শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল। এটি একটি পূর্ণাঙ্গ হাসপাতাল। এটি শেরেবাংলা নগর জাতীয় হৃদরোগ ইনস্টিটিউশনের পাশে অবস্থিত। এখানে 24 ঘন্টা ইমার্জেন্সি চিকিৎসা পাওয়া যায়। যে কোনো রোগের চিকিৎসা দেওয়া হয়, তবে বিশেষ করে হৃদরোগ বা হার্ট অ্যাটাক রোগীদের চিকিৎসার জন্য জরুরি চিকিৎসা ভালো পাওয়া যায়। এছাড়া বাতজ্বরের চিকিৎসার জন্য বিখ্যাত এই শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের সুনাম রয়েছে সারা দেশ জুড়ে। বাতজ্বরের চিকিৎসার জন্য গ্রামগঞ্জ থেকে মানুষ ছুটে আসে এই হাসপাতালে। মাত্র 10 টাকা টিকিট কেটে বহির্বিভাগে চিকিৎসা সেবা পাওয়া যায়। এরপর আসি যে হাসপাতালটি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল। এটি পূর্ণাঙ্গ একটি হাসপাতাল। পূর্ব নাম ছিল Metford Hospital. এটি পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এখানে 24 ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস পাওয়া যায় যে কোনো রোগের। এখানে মাত্র 10 টাকা টিকিট কেটে চিকিৎসা সুবিধা পাওয়া যায় এবং ভালো চিকিৎসকের চিকিৎসা সেবা পাওয়া যায়। যেহেতু সরকারি হাসপাতাল, তাই এখানে খরচ খুব কম। এরপর আসি ন্যাশনাল ইনস্টিটিউশন ও নিউরোসায়েন্স হাসপাতাল। এটি শেরেবাংলা নগর আগারগাঁওয়ে অবস্থিত। এখানে 24 ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস চালু আছে। এই হাসপাতালটি একটি বিশেষ হাসপাতাল। এখানে ব্রেন স্ট্রোক, যে কোনো দুর্ঘটনায় ব্রেন ইনজুরি, মাথা ব্যথা বা মাথায় গুরুতর আঘাতজনিত কারণে হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, প্রেশার বা হাই প্রেশার বেড়ে ঘাড়ের রগ বা মাথার রগ ছিঁড়ে ব্রেন স্ট্রোক করা বা অচেতন হয়ে যাওয়া, এছাড়া যে কোনো স্পাইনাল কর্ডের সমস্যার কারণে প্যারালাইজড হয়ে যাওয়া রোগীর চিকিৎসা দেওয়া হয় এই জাতীয় নিউরোসায়েন্স হাসপাতাল। অনেক সময় আমরা হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোককে একসাথে গুলিয়ে ফেলি। অনেক সময় রোগী কোনো কারণে ব্রেন স্ট্রোক করে অচেতন হলে আমরা অন্য জেনারেল হাসপাতালে নিয়ে সময় নষ্ট করি। এই সময়টা নষ্ট না করে যদি দ্রুত নিউরোসায়েন্স হাসপাতালে নিয়ে আসা যাওয়া যায়, তাহলে রোগীর সঠিক চিকিৎসাটা দ্রুত শুরু করা যায়, এক্ষেত্রে রোগীর জীবন বাঁচানো যায়। আবার অনেকে হার্ট অ্যাটাক করলে চলে আসে নিউরোসায়েন্সে, আবার আরেক শ্রেণীর মানুষ আছে না বুঝেই ব্রেন স্ট্রোক করে তাকে নিয়ে যায় হৃদরোগ ইনস্টিটিউট। এই সমস্ত জটিলতার কারণে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হওয়ার ফলে ওই রোগীর দ্রুত চিকিৎসা শুরু করা যায় না, ফলে ওই রোগীর ক্ষেত্রে ঘটে ভয়ঙ্কর দুর্ঘটনা। তাই রোগের ধরন বুঝে নিউরো সায়েন্স মেডিকেলে রোগীকে নিয়ে আসতে হবে। এবার আসি জাতীয় বক্ষব্যাধি হাসপাতাল। এটি ঢাকার মহাখালীতে অবস্থিত। এই হাসপাতালটি যাদের হাঁপানি, শ্বাসকষ্ট, অনেক দিন যাবৎ বক্ষ বা বুকের সমস্যা, লাংসে পানি, লাংসে ইনফেকশন সহ যে কোনো বক্ষ ব্যাধির চিকিৎসা করা যায় এখানে। 24 ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস চালু থাকে। এছাড়া ফুসফুস ক্যান্সারের জন্য এই বক্ষব্যাধি হাসপাতাল অন্যতম। এরপর আসি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট হাসপাতাল। এটি শেরেবাংলা নগরে অবস্থিত, অর্থাৎ শেরেবাংলা নগরের সোহরাওয়ার্দী হসপিটালের পাশেই অবস্থিত। এখানে বিশেষ করে হার্টের চিকিৎসার জন্য বিখ্যাত। যে কোনো বয়সের মানুষের হার্ট অ্যাটাক, হার্টের রিং পরানো, হার্টের ওপেন বাইপাস সার্জারি, পেসমেকার স্থাপন ও বাল্ব রিপ্লেসমেন্ট সহ হার্টের জটিল চিকিৎসা দেওয়া হয়। ছোট বাচ্চাদের যারা জন্ম থেকেই হার্টের ছিদ্র নিয়ে জন্মায় তাদের চিকিৎসার জন্য জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট অন্যতম। এছাড়া যদি আবারও আমি বলবো, যদি হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোক দুটাকে গুলিয়ে ফেলেন তাহলে কিন্তু রোগীর ক্ষেত্রে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে। তাই যদি হার্ট অ্যাটাক হয়, অর্থাৎ বুকে ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে সময় নষ্ট না করে সাথে সাথে রোগীকে নিয়ে আসতে হবে হৃদরোগ ইনস্টিটিউটে। মাথা ব্যথা, অচেতন বা দুর্ঘটনার ফলে মাথা মারাত্মক আঘাত পেলে তাকে নিতে হবে নিউরোসায়েন্স হাসপাতালে, তাহলেই রোগীর জীবন বাঁচানো সম্ভব। এখানে সরকারি মূল্যে কম খরচে রিং পরানো ও ওপেন হার্ট সার্জারি, বাল্ব প্রতিস্থাপন করা যায়। যদিও দালালদের সাথে ডাক্তারদের যোগসাজশে রোগীর কাছ থেকে বাড়তি টাকা নেওয়ার অভিযোগ রয়েছে, তাই রোগীকে সতর্কতার সাথে সচেতনভাবে চিকিৎসা নিতে হবে এখানে।
এরপর আসি জাতীয় কিডনি ইনস্টিটিউট ও ইউরোলজি হাসপাতাল। এটিও শেরেবাংলা নগরে হৃদরোগ হসপিটাল এবং জাতীয় মানসিক হাসপাতালের মাঝে অবস্থিত। এখানে যেসব কিডনি রোগী অর্থাৎ কিডনি রোগে আক্রান্ত হয়, মূত্রনালীতে সমস্যা ভোগেন, তাদের জন্য এই হাসপাতালটি অন্যতম। মাত্র 10 টাকায় টিকিট কেটে বহির্বিভাগে ডাক্তার দেখানো যায়। কিডনির জনিত যে কোনো সমস্যার চিকিৎসা করানো হয় এখানে কম মূল্যে। এছাড়া ডায়ালাইসিস করানো যায়। একজন কিডনি রোগীর পিছনে চিকিৎসা করাতে অনেক খরচ হয়, তাই এই সরকারি হাসপাতালে চিকিৎসা করালে অনেকটাই সাশ্রয় হয়। কারণ কিডনি রোগের ফলে একটা পরিবার নিঃস্ব হওয়ার উপক্রম হয়। তাই সরকারি হাসপাতাল থেকে যদি ডায়ালাইসিস এবং অন্যান্য চিকিৎসা সুবিধা নেওয়া যায়, সেক্ষেত্রে সেই পরিবারের জন্য অনেকটাই উপকার হয়। এরপর আসি Sehk Russell Gastro liver institute হাসপাতাল। এটি ঢাকার মহাখালীতে অবস্থিত। এই হাসপাতালে লিভার সমস্যা, গ্যাস্ট্রোজনিত কারণে লিভার সিরোসিস সহ লিভারের অন্য যে কোনো চিকিৎসা করা হয়। যেহেতু এটা একটি সরকারি হাসপাতাল, লিভারের রোগ একটি জটিল রোগ। এই জটিল রোগের চিকিৎসার জন্য Sehk Russell Gastro liver অন্যতম। এরপর আসি জাতীয় পঙ্গু হাসপাতাল। এটি ঢাকার শ্যামলীতে অবস্থিত। শিশু মেলা ও জাতীয় শিশু হাসপাতালের পাশেই অবস্থিত। শেরেবাংলা নগর ঢাকায় এই হাসপাতালের অবস্থান। এই হাসপাতালে যে কোনো অ্যাক্সিডেন্ট হলে সময় নষ্ট না করে অন্য হাসপাতালে নিয়ে ঘোরাঘুরি না করে দ্রুত পঙ্গুতে নিয়ে আসলে ওই রোগীর চিকিৎসা দ্রুত শুরু করা যায় এবং ওই রোগীর ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয় এবং অনেক সময় মৃত্যুর ঝুঁকিও কমে। যেমন হাড় ভাঙা বা কোনো অ্যাক্সিডেন্টের কারণে মারাত্মকভাবে স্পাইরাল বা কডে ব্যথা, মাজায় ব্যথা, যে কোনো হাড় ভাঙা বা হাড়জনিত রোগের কোনো দুর্ঘটনায় পতিত হলে দ্রুত এই পঙ্গু হাসপাতালে নিয়ে আসলে ওই রোগীর সঠিক চিকিৎসা পাওয়া যাবে। 24 ঘন্টা ইমার্জেন্সি সেবা চালু আছে। মাত্র 10 টাকার টিকিট কেটে বহির্বিভাগে ডাক্তার দেখানো যায়। এছাড়া যেহেতু সরকারি মূল্যে যে কোনো হাড় ভাঙা বা হাড় হিপ রিপ্লেসমেন্টের অপারেশন সহ সমস্ত হাড় ভাঙার চিকিৎসা এই পঙ্গু হাসপাতালে করা যায়। এরপর আছি জাতীয় নাক কান গলা হাসপাতাল। এটি বেগুনবাড়ি তেজগাঁওয়ে অবস্থিত। যে কোনো নাক কান গলার সমস্যার ছোট বড় সকলের চিকিৎসা করা হয়। অনেকের কানে সমস্যা হলে কানে কম শোনে, কানে শোঁ শোঁ শব্দ করে এবং অনেকের নাকের সমস্যা হয়, নাকে সাইনাস বা দীর্ঘদিন ঠান্ডার ফলে নাক কানে সমস্যা হয়, তাদের জন্য এই হাসপাতালটি অন্যতম।
এরপর আসি জাতীয় মানসিক স্বাস্থ্য হাসপাতাল। এটি শ্যামলী শিশু মেলার পাশেই শেরেবাংলা নগরে অবস্থিত। এটি ঢাকার মধ্যে স্বনামধন্য মানসিক রোগের জন্য অন্যতম। এখানে যেসব মানুষের মানসিক রোগ অর্থাৎ মনোরোগে আক্রান্ত, ব্রেন ঠিকমতো কাজ করে না, উল্টাপাল্টা আচরণ করে, এই সমস্ত রোগীদের জন্য ওই জাতীয় মানসিক হাসপাতাল অন্যতম। এখানে সরকারি খরচে কম মূল্যে সঠিক চিকিৎসা পাওয়া যায়। এরপর আসি জাতীয় চক্ষু বিজ্ঞান হাসপাতাল। এটি ঢাকার শ্যামলীতে অবস্থিত। এখানে আধুনিক চক্ষু চিকিৎসা সেবা পাওয়া যায়। মাত্র 10 টাকা টিকিটে সকাল 8টা থেকে বহির্বিভাগে চিকিৎসা করানো যায়। চোখের লেন্স বা চোখের ল্যাক্সিক অপারেশন সহ চোখের যে কোনো অপারেশন বিনামূল্যে করানো, শুধু বেড ভাড়া দিতে হয়। তবে অপারেশনের সিরিয়াল পেতে সময় লাগে। যেহেতু সরকারি হাসপাতাল রোগীর চাপ থাকে, তাই কম খরচে চোখের যে কোনো সমস্যা হলে চিকিৎসা নিতে পারেন এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতালে। এরপর আসি জাতীয় ক্যান্সার গবেষণা হাসপাতাল। এটি ঢাকার মহাখালীতে অবস্থিত। ক্যান্সার একটি দুরারোগ্য ব্যাধি। এই রোগ হলে সাধারণত দরিদ্র শ্রেণীর মানুষের মধ্যে অনেক ভীতি কাজ করে, কারণ এটি একটি মধ্যবিত্ত পরিবারকে নিঃস্ব করে দিতে পারে। শুধু মধ্যবিত্ত নয়, ধনী শ্রেণীর পরিবারও এই চিকিৎসা অসুখ, এই ক্যান্সারের কারণে নিঃস্ব হওয়ার উপক্রম হয়। তাই মধ্যবিত্ত বা দরিদ্র শ্রেণীর পরিবারে কারো যদি ক্যান্সার হয়, তাহলে সেই পরিবারটি তার চিকিৎসা করাতে হিমশিম খায়। তাই খুব কম খরচে যে কোনো ক্যান্সার চিকিৎসার জন্য জাতীয় ক্যান্সার হাসপাতালে চলে আসতে পারেন। সরকারি পর্যায়ে অনেক কম খরচে ক্যান্সার রোগীদের কেমোথেরাপি দিয়ে থাকে এবং রেডিওথেরাপির যে কোনো থেরাপিজনিত বিভিন্ন ঔষধের সাপ্লাই থাকে এই হাসপাতালে। তাই একজন ক্যান্সার রোগীর পিছনে টাকা খরচ করে মানুষ নিঃস্ব হয়ে যায়। তাই এখানে আসলে রোগীকে কিছুটা কম খরচে চিকিৎসা দিয়ে সুস্থ করতে পারে। এরপর আসি জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট। এটি চানখারপুল ঢাকা মেডিকেলের পাশেই অবস্থিত। এটি একটি সুপার স্পেশালাইজড হাসপাতাল। এখানে যে কোনো অগ্নিদগ্ধ রোগীর চিকিৎসা করা হয়। অগ্নিকাণ্ডে আহত হয়ে রোগীর চিকিৎসার জন্য এই হাসপাতালটি নির্মাণ করা হয়েছে। অগ্নিদগ্ধ যে কোনো রোগীর বার্ন হাসপাতালে চিকিৎসা নিতে পারে সরকারি খরচে, অনেক কম খরচে। 24 ঘন্টা সার্ভিস চালু আছে এই জাতীয় বার্ন ইউনিটে।
এরপর আসি ঢাকা শিশু হাসপাতাল। এটি ঢাকা শ্যামলী শিশু মেলার পাশে অবস্থিত। এটি একটি সরকারি হাসপাতাল। এখানে কম খরচে শিশুদের যে কোনো চিকিৎসা করা হয়। 24 ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস চালু আছে। এখানে এনআইসিইউ থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়। তাই শিশুদের যে কোনো চিকিৎসার জন্য জাতীয় শিশু হাসপাতাল অন্যতম। এরপর আসি বারডেম জেনারেল হাসপাতাল। এটি পিজি হাসপাতালের বিপরীত পাশে শাহবাগ মোড়ে অবস্থিত। এটি একটি স্বায়ত্তশাসিত হাসপাতাল, অর্থাৎ পুরোপুরি সরকারি নয়, আধা সরকারি হাসপাতাল। এটি তুলনামূলক খরচ অনেক কম, এখানে চিকিৎসা পাওয়া যায় উন্নত মানের। বারডেম হাসপাতালটি এটি একটি মূলত ডায়াবেটিক্স রোগের চিকিৎসার জন্য বিখ্যাত। এখানে হার্টের চিকিৎসার জন্য সুনাম রয়েছে। এছাড়া এটি একটি জেনারেল হাসপাতাল, তাই এখানে সকল ধরনের রোগীদের চিকিৎসা দেওয়া হয়। 24 ঘন্টা সার্ভিস চালু রয়েছে, তাই যে কোনো চিকিৎসার জন্য বারডেম হতে পারে একটি অন্যতম। এরপর আসি কলেরা হাসপাতাল, যেটাকে বলা হয় icddrb। এটি মহাখালীতে অবস্থিত। দেশে যে কোনো সময় ডায়রিয়া কলেরা প্রাদুর্ভাব দেখা দিলে এই কলেরা হসপিটালটি হয়ে ওঠে মানুষের ভরসার স্থল। এই কলেরা হসপিটালে ডায়রিয়ার জন্য ছোট বড় সকলের চিকিৎসার জন্য অন্যতম। এটি একটি বেসরকারি হাসপাতাল হলেও তুলনামূলক অনেক কম খরচে এখান থেকে ডায়রিয়া কলেরার চিকিৎসা করানো যায় এবং যে কোনো মুমূর্ষু রোগীকে সময় নষ্ট না করে যদি icddrb অর্থাৎ কলেরা হাসপাতালে নিয়ে পৌঁছানো যায়, তাকে সেক্ষেত্রে তার মৃত্যুর ঝুঁকি অনেকটাই কমানো যায়। এছাড়া দেশে বিভিন্ন সময় যেই দুরারোগ্য জটিল রোগ বা প্রাদুর্ভাব দেখা দেয়, এই সমস্ত রোগের টেস্ট করার জন্য এই আইসিডিডিআরবির রিপোর্টের সুনাম রয়েছে আন্তর্জাতিক গণ্ডি পেরিয়ে। যে কোনো রিপোর্ট আন্তর্জাতিক যে কোনো ল্যাবের সাথে এই রিপোর্ট কম্পেয়ার করা যায়। সঠিক রোগ নির্ণয়ের জন্য আইসিডিডিআরবির সুনাম রয়েছে পৃথিবী জুড়ে। তাই মোট তুলনামূলকভাবে খরচ একটু বেশি হলেও আইসিডিডিআরবির টেস্টের মান অনেক উন্নত। এই সরকারি হাসপাতালগুলোতে অনিয়ম থাকার পরেও এদেশের যেহেতু অধিকাংশ মানুষই দরিদ্র, তাই তাদের আর বিকল্প কোনো অপশন থাকে না। তাই সব প্রতিকূলতা অনিয়ম সহ্য করেই দেশের দরিদ্র শ্রেণীর মানুষ চিকিৎসা নিয়ে থাকে এই সরকারি হাসপাতালগুলোতে। তাই আবারও বলবো, আপনার কাছে আশেপাশে রোগীকে দ্রুত নিয়ে চিকিৎসা করাতে পারবেন যদি একটু খেয়াল করে রোগের ধরন বুঝে রোগীকে হসপিটালে পৌঁছাতে পারেন। সরকারি হাসপাতালগুলো থেকে আপনার জীবন রক্ষার জন্য তারা চেষ্টা করে। তো আজকের এই ভিডিওতে আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে এই প্রত্যেকটা সরকারি হাসপাতালের বিশেষ বিশেষ কী কী সুযোগ সুবিধা রয়েছে এগুলো নিয়ে এক একটি করে আলাদা ভিডিও দিব, আশা করি সেগুলো দেখবেন। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে মামসান ব্লগের পক্ষ থেকে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।